সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকেই কল দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই পরীক্ষা কখন হবে, আমরা যারা বিলিং সহকারী পদে আবেদন করেছি আমাদের পরীক্ষাটি কখন হবে। আপনাদের পরীক্ষা সম্পর্কে A to Z জানিয়ে দিব, পরীক্ষার সময়সূচি বলে দেব এবং কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সম্পর্কে বলে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমরা একটি এমসিকিউ চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, একদম শর্ট করে প্রশ্নের ভিতরে 20 নম্বরে লিখিত পরীক্ষা হবে। এই দুইটি পরীক্ষার জন্য আমাদের সাজেশনটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই বলি 100 টাকার বিনিময়ে হলেও প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে পড়া শুরু করুন। আমি এখন জানিয়ে দিচ্ছি কখন পরীক্ষা হবে। আর সাজেশনের মূল্য 100 টাকা, প্রত্যেকে সংগ্রহ করে রাখেন। আপনাদের পরীক্ষাটি ঈদের পর পরে অনুষ্ঠিত হবে। ঈদের পর পরে অফিসে আপনার বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে এখানে মিটিং বসবে। মিটিংয়ের পর এক মাসের ভিতরে আপনাদের পরীক্ষার কার্যক্রম শুরু হবে। অর্থাৎ এটাই বলা যাচ্ছে আপনাদের পরীক্ষাটি ঈদের পর পরই দ্রুত এক মাসের ভিতরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনারা যারা প্রিপারেশন নেননি দ্রুত প্রিপারেশন নেন এবং কি আমাদের সাজেশনটি ফলো করেন। আর যে কোনো তথ্য পেতে, রেজাল্ট পেতে, যে কোনো নিয়োগ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর বিশেষ করে যারা বিলিং সহকারী পদে পরীক্ষা দেবেন প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।